আসসালামু আলাইকুম। আমার পিছনে এখন বাংলাদেশের সব থেকে বড় লিচুর মার্কেট দিনাজপুর অবস্থিত। কথা হচ্ছে আমার হাতে এই মুহূর্তে সাড়ে দশ হাজার টাকা আছে। এই সাড়ে দশ হাজার টাকা দিয়ে আমি তিনজনকার জন্য লিচু কিনবো। সেই লিচু যাবে ঢাকার টঙ্গীতে এবং যাবে বরিশাল সদরে এবং নওগাঁ সদরে। এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সাড়ে দশ হাজার টাকায় আমি দিনাজপুর মার্কেট থেকে, অর্থাৎ বাংলাদেশের সব থেকে বড় মার্কেট থেকে আমি কেমন লিচু কিনতে পারতেছি। বলে রাখি, আমি কিন্তু চায়না থ্রি লিচু কিনবো এবং বেদানা লিচু কিনবো, যেটার জন্য আমাদের দিনাজপুর বিখ্যাত। তো চলুন দেখা যাক আজকে এই টাকার মধ্যে আমি দিনাজপুরের মার্কেট থেকে কেমন লিচু কিনতে পারি। যারা মূলত বিজনেস পারপাসে মানে লিচু কেনার জন্য আমাদের দিনাজপুরে আসে, দেখুন কতগুলা পিক আপ আসছে। এই পিক আপে করে লিচু আমাদের দিনাজপুর থেকে দিনাজপুরের বাইরে চলে যাবে। যাই হোক, পাইকারি মার্কেট থেকে আমরা এখন খুচরা মার্কেটে চলে আসলাম। এই মার্কেটটা অনেক বড়, এই দিক থেকে দুই সাইডে লিচু আছে। আমরা এখান থেকে আমরা আগে চায়না থ্রি লিচু কিনবো সব থেকে ভালোটা, আর তারপরে বেদানা কিনবো, যেহেতু তিনজনকার জন্য লিচু কিনবো। তো এই যে চায়না থ্রি দেখতে পাওয়া যাচ্ছে, এটা ওদিকে আরও বড় বড় আছে, আমরা বড়টা কিনবো। এই যে এই চায়নাটা একটু ছোট আছে সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু সাইজ ছোট আছে, এই জন্য এটা আমরা কিনবো না, বড়টা কিনবো আমরা। সাইজ অল্প একটু ছোট আছে, দেখতে পাচ্ছেন সাইজ ছোট আছে। আমরা যেহেতু আমার কাস্টমারের জন্য কিনবো, আর উনি সব থেকে বড় সাইজটা নিতে বলছে। আরও পাঁচ ছয় জায়গায় চায়না থ্রি পাওয়া যাচ্ছে, যে জায়গায় সব থেকে বড়টা আছে আমরা ওইখান থেকে কিনবো। যে জায়গা থেকে লিচু কিনি সবাই মূলত চেনে আর কি। লিচু খাইতে দিল, মানে এটা হচ্ছে বেদানা লিচুটা, টেস্ট না করলে তো আমি পাঠাবো না। বেদানা লিচুটা অনেক মিষ্টি, একদম কড়া মিষ্টি হবে আমাদের দিনাজপুরের বেদানা লিচুটা। আরও আছে অনেকগুলো, এগুলো টেস্ট করার পরে দেখবো যে এই লিচুটা নেওয়া যায় কিনা। আমরা এখন চায়না থ্রি কিনবো, আড়াইশো চায়না থ্রি। কত এটা? দাম কি বেশি যাচ্ছে নাকি? বারোশো টাকা শ। চায়না থ্রি তো দেখেই বোঝা যাচ্ছে বড় আছে মোটামুটি, বারোশো টাকা যাচ্ছে। তাহলে একটু আমি ঘুরে আসি দেখি যে দাম চাচ্ছে বারোশো তেরোশো টাকা চায়না থ্রি। মানে যখন আমরা আপনাদেরকে দামের কথা বলি আপনারা বিশ্বাসই করেন না। বারোশো টাকা চাচ্ছে চায়না থ্রি, আর আমাকে কিনতে বলছে নয়শো টাকা করে, নশো টাকা করে দিছে। দেখি যে চায়না থ্রি পাইছে আরও, মোটামুটি ভালো আছে সাইজ, কিন্তু কালার হয়ে গেছে। কত করে এটা? আড়াইশো লিচু নিবো, কত করে এটা? এটার দাম আরও বেশি, তেরোশো টাকা যাচ্ছে।
তিনশো লিচু নিছি, এরকমই সাইজ মোটামুটি। আজকে তো হিউজ দাম বেশি।
হ্যাঁ, না না, মানে পরশু দিন বলে কথা না, মানে সাইজ যেরকমই হোক, আমার কথা হচ্ছে আজকে বাজারটা বেশি, আজকে কেনা বেশি। পরশু দিন কেনা ছিল কম, ওই দিন মনে হয় এগারোশো বা হাজার এরকম ছিল মনে হয় না,
হ্যাঁ, আমি হাজারের নিচে কিনছি,
এগারোশো বা হাজার এরকম ছিল মনে হয়, কিন্তু আজকে একটু রেট বেশি।
বারোশো টাকা এগারোশো টাকা। তবে লিচুর সাইজ বড় আছে, অনেক বড়। আপনারা বলেন যে ভাই যে দাম বেশি রে, নশো টাকা করে বলছি, বারোশো টাকা করে যাচ্ছে, বারোশো টাকা করে যাচ্ছে।
চায়না পাইছে বলে দেড়শো।
কমাইলে সর্বোচ্চ একশো কমাবে, মানে হাজারের হাজারের নিচে নাই। কিভাবে লিচু কিনবো? দিনাজপুরের লিচুর দাম কম না তো, লিচু ভালো হবে কিন্তু দাম বেশি, দাম বেশি। সম্পূর্ণ মার্কেট ঘোরা শেষ। বারোশো, তেরোশো, চোদ্দোশো, এগারোশো, মানে হাজার টাকার উপরে চায়না থ্রি। বেদানার দাম এখনও শুনি নাই আর কি। না রে, আপনার এটা দেখেন,
এই কালার, এই কালার
এটা না হচ্ছে সবগুলাই বড়, আপনারটা ছোটো লাগতেছে।
পাকা, এটা রং বেশি, মিষ্টি বেশি। এদিকে আছে, এদিকে আছে।
আড়াইশো লিচু লাগতো, এটা ইয়াতে পড়ে গেলাম। এক পিস খাওয়া দেখেন না, অত বড় দিয়েন না মামা, এইটা বড় আছে, এই সাইজে সবগুলো হইতো,
এ ভাই, এটা গাছের ফল, উনিশ বিশ হবে।
তো সেই হিসেবে দাম কম নেবেন তাহলে হবে।
হাজার টাকা করে দিয়ে নেন। এটা খাচ্ছি না তো আড়াইশো খাচ্ছি।
হ্যাঁ মামা দেন না, আমি অতগুলো টাকা নিব না,
হ্যাঁ, কত দেবেন?
দাঁড়া দেখি একটু।
এটা মাছের ফল হয়েছে, মিষ্টি বেশি হবে।
চায়না থ্রি হবে অনেক বড় লিচু,
ওরে আকার ওয়া দেখলাম না,
এই বাকিগুলা বড় বড়,
কাঁচা কাঁচা
এইটা বড় আছে আর বাকিগুলো ছোটো ছোটো।
কাঁচা। এটা কোথায় ছোট ভাই, এটা হাতে উনি বিশ হবেই।
মিষ্টি আছে ভালো। হ্যাঁ, চায়না থ্রি মনে হয় না কিনতে পারবো। চায়না থ্রির জন্য আমাকে কিনতে বলছে নশো টাকা করে, নশো টাকা করে দিছে। চায়না থ্রি এগারোশো বারোশো টাকা করে চলতেছে, এটা তো চোদ্দোশো টাকা যাচ্ছে, এগারোশো বারোশো টাকা করে। মনে হয় না আজকে চায়না থ্রি কিনতে পারবো। সেদিনে নিলাম
হ্যাঁ, আজকে যেটা পাবেন কালকে পাবেন না, কালকে কিনে একশো পনেরোশো টাকা কিনতে হবে।
পনেরোশো টাকা কিনবে লাগবে,
হ্যাঁ, আজকে আজকে যেটা পাবেন কালকে সেটা পাবেন না, পরশু দিন পাবেন তারপরে দিনকে পাবেন না।
তাহলে হবে। মা বলতেছে পনেরোশো টাকা কিনে লাগবে চায়না থ্রি।
হ্যাঁ, চায়নাতে ওই চায়নাতে।
এই যে যে দাম দর চলতেছে, ভালো ফ্রেশ পাতাগুলো দেন মামা। এখানে বড় সাইজ, বড় সাইজ যেগুলো আছে ওগুলো দিয়েন, বড়গুলো
দাও ভাই দাও।
পাতা পাতা দেন, আর পাতা দেন।
তিনশো।
আচ্ছা, হাত সরাও, তুমি হাত সরাও।
ওগুলা বড় ছিল না, এগুলা বড় মামা?
এগুলো এগুলো।
যা যা দাঁড়ান, একটু পাতা দেন, পাতা দেন, পাতা দিতে টাটকা পাতা। পানিটা দেখছেন আপনার লিচু তো সবই শেষ হয়ে গেল। হ্যাঁ
ভাই লিচু বেচা আমাদের ভিডিও প্রায় ভাই আড়াইশো হাজার দিকে
দাও দাও দাও, আমাকে তো এটা ফ্রিও দিতে পারেন, এতে আপনার লিচু তো লিচু তো বিক্রি করা লাগবে না। হ্যাঁ
সব আমার তো।
এই লিচুটা দেখে আপনারা সবাই বলতে পারেন যে আমি যে লিচুটা কিনছি তার থেকে এটা অনেক ভালো, কিন্তু না, এটা শুধু রংটাই ভালো, ভিতরে বিচি এটার অনেক বড়, প্লাস এটা একটু টক টক করতেছে।
হ্যাঁ দেখছি দেখছি, আমি তো কথা দেখিনি।
আমি আপনাদেরকে আগেই বলছি, আমি লিচু টেস্ট করে দেখি, তারপরে লিচু আমি আমার কাস্টমারের জন্য সিলেক্ট করি।
এই যে লিচু প্যাকেজিং হচ্ছে, সুন্দর মতো পাতা দেওয়া আছে, বাইরে আলো বাতাস ঢুকতে পারবে না, ভিতরে বাইরে আলো বাতাস ভিতরে ঢুকতে পারবে না। পাঁচশো পাঁচশো করে এক হাজার লিচু আছে। এই যে মার্কেট থেকে লিচু কেনার পরে এই যে প্যাকেজিং চলতেছে, এইখানে প্যাকেজ হয়ে এনে এই যে পরিবহন আছে, এসে পরিবহন দেখুন, এই যে পরিবহনের গাড়ি দাঁড়িয়ে আছে, এইখানে উঠে ঢাকায় চলে যাবে পার্সেল। লিচুর দাম অনেক বেশি, লিচুর দাম অনেক বেশি। বেদেনা লিচু ভালোটা সাড়ে ছয়শো টাকা, ভালোটা চায়না থ্রি একদম ভালোটা বড় সাইজটা তেরোশো চোদ্দোশো টাকা। আগে কিনতাম আটশো নশো টাকা করে, যতই ইয়া হচ্ছে দাম ততই বাড়তেছে। আজকে চলতেছে বারোশো টাকা, সর্বোচ্চ একশো টাকা কমাইতে পারে, সর্বোচ্চ একশো টাকা। লিচুর দাম এত বেশি কেউ বিশ্বাসই করতে চায় না। বেদেনা ভালোটা সাড়ে ছয়শো টাকা, আর চায়না থ্রি আমাকে কিনতে বলছে নয়শো টাকা করে, নয়শো টাকাই ছিল গত দিনে, আজকে চলতেছে বারোশো তেরোশো টাকা, সব থেকে বড়টা। সর্বোচ্চ মানে একশো টাকা কমাচ্ছে, এগারোশো টাকা পর্যন্ত দিবে। তাহলে আমরা কীভাবে কিনবো বলেন? চায়না থ্রি কিনতে পারলাম না, আড়াইশো লিচুর অর্ডার ছিল, কিনতে পারলাম না। কুরিয়ারে আমরা বুকিং দিচ্ছি, এখান থেকে যে এসে পরিবহনে চলে যাবে, এসে পরিবহনে। সে আমাদের নওগাঁ যাবে, নওগাঁ সদর, আর এটা হচ্ছে বরিশাল সদর। এটা গতকালকেই পাবে, আর এটা পরশু দিনে পাবে।